সাগরে বাংলাদেশ সীমান্তের কাছে ভয়ানক মিসাইল টেস্ট করলো ভারত, এবং সে যে সে মিসাইল নয়, একদম submarine launch ballistic missile test করেছে ভারত। এবং এক্ষেত্রে সরাসরি হুমকি এবং হুঁশিয়ারির কেন্দ্রবিন্দুতে যে বাংলাদেশ, তা কিন্তু সহজেই অনুমেয়। বাংলাদেশ সরকার দিনের পর দিন যেভাবে ভারতকে অ্যাগ্রেসিভলি বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথাবার্তা বলছিলেন, এটা কিন্তু তার আলটিমেটাম। পরিষ্কার বুঝিয়ে দেওয়া ভারতের পক্ষ থেকে, ভাই অনেক সহ্য করেছি, আর তোমাদের কোনো কথা আমরা সহ্য করব না, নয় চুপ করো, নয় আমরা তোমাদের উপর যে অ্যাকশন নেব তার প্রস্তুতি নাও। মোহাম্মদ ইউনূস সরকার শেষ এক সপ্তাহ ধরে ধারাবাহিকভাবে ভারতকে যুদ্ধের উস্কানি এবং বিভিন্ন ক্ষেত্রে তাদের এতটাই চুলকানি বেড়ে গেছিল যে আলটিমেটলি তারা ভারতের সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়তে চাইছিলেন। স্ট্র্যাটেজিটা পরিষ্কার যে ভারত আমাদের উপর আক্রমণ করুক, আমরা ছলে বলে কৌশলে নির্বাচনটি পিছিয়ে দিতে পারবো। ভারত কিন্তু বাংলাদেশের এই হুমকি এবং হুঁশিয়ারিকে অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে পাশ কাটিয়ে যাচ্ছিল, কিন্তু এবার সমস্ত ধৈর্যের বাঁধ ভাঙলো ভারতের। ভারত কিন্তু কালকে গোপনে এই ধরনের ব্যালিস্টিক মিসাইল টেস্ট করেছে, তাও আবার বাংলাদেশের নাকের ডগায়। যে তথ্য সামনে আসছে, যে ভিডিও সামনে আসছে, সেখানে মনে করা হচ্ছে Bharat submarine launch ballistic missile testing করেছে। এক্ষেত্রে আইএনএস আরিদামন এই সাবমেরিনটি ব্যবহার করা হয়েছে এবং আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন যে মিসাইলটি টেস্ট করা হচ্ছে সেটি কে ফোর ব্যালিস্টিক মিসাইল, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মিসাইল, ভারতের মিলিটারি মিলিটারি অ্যাসেট। এই কে ফোর ব্যালিস্টিক মিসাইল এর রেঞ্জ তিন হাজার পাঁচশো কিলোমিটার, ফলে কোনো ছোটখাটো মিসাইল টেস্টিং নয়। ভারত স্পষ্টত যখন নোটাম জারি করেছিল তখনই বুঝিয়ে দিয়েছিল যে ভাই আমরা নোটাম জারি করছি, তোমরা তৈরি হয়ে যাও। এখানে সাড়ে তিন হাজার কিলোমিটারের নোটাম জারি করা হয়েছিল এবং কে ফোর মিসাইল সমগ্র বাংলাদেশকে গিলে খেতে পারে। শুধু বাংলাদেশ নয়, এই সাড়ে তিন হাজার কিলোমিটার রেঞ্জ কিন্তু পাকিস্তানকেও এই মিসাইল র্যাডারে নিয়ে আসতে পারে, তা কিন্তু আপনারা বুঝতে পারছেন। এবং কালকে পাকিস্তানের পক্ষ থেকেও কিন্তু একটু হুমকি হুঁশিয়ারি দেওয়া হয়েছে, আমি সে কথায় আসছি। কিন্তু কে ফোর ব্যালিস্টিক মিসাইল যার রেঞ্জ সাড়ে তিন হাজার কিলোমিটার, লেন্থ বারো মিটার, চওড়ায় এটি one point three metre, weight সতেরো টন এবং এটার ওয়ারহেড টু টন। এবং এই ধরনের ব্যালিস্টিক মিসাইল ভারত সাম্প্রতিক সময় কিন্তু টেস্ট করেনি। এই অবস্থায় কোনো যুদ্ধের সম্ভাবনা না থাকলেও ভারত স্পষ্ট বুঝিয়ে দিয়েছে, ভাই তোমরা যে হুমকি হুঁশিয়ারি দিচ্ছ তার পাল্টা আমরা করে দেখালাম, পারো তো রুখে নাও, নয় চুপচাপ থাকো। সেভেন সিস্টার্স, চিকেনস নেক এসব তোমাদের স্বপ্নের বিষয়। আগে এই ব্যালিস্টিক মিসাইলের পাল্টা দেওয়ার ক্ষমতা তোমাদের আছে নাকি, তোমরা নিজে মেরিট করো।
পাশাপাশি কালকে ভারত আকাশ এমজি, এই আকাশ এমজি ডিফেন্স সিস্টেমও কিন্তু টেস্ট করে ফেলেছে। ফলে ভারত সমস্ত দিক দিয়ে যে প্রস্তুতি নিচ্ছে তা কিন্তু পরিষ্কার। সেই ভিডিও ভারতের সেনাবাহিনীর পক্ষ থেকে প্রকাশ করা হচ্ছে, আপনারা সেই ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। অপারেশন সিন্দুরের সময় শুধুমাত্র রাশিয়ার S four hundred defence system যে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল তা কিন্তু নয়, আকাশ তীর ডিফেন্স সিস্টেমও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। আর এই আকাশ এনজি হলো তারই আপগ্রেডেড ভার্সন, অত্যন্ত কার্যকারী ডিফেন্স সিস্টেম। এবং আপনারা জানেন ভারত ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় multi layer defence system install করেছে, অর্থাৎ লং রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল ওরা column S four hundred defence system, তার তলায় থাকবে আকাশ তীর, তার তলায় আরো ছোটখাটো ডিফেন্স সিস্টেম যেগুলো শর্ট রেঞ্জ কভার করতে পারে। এমনকি ভারত বিভিন্ন এয়ারপোর্টে এখন ডিফেন্স সিস্টেম ইনস্টল কিন্তু করছে ড্রোন অ্যাটাকের সামনে থেকে বাঁচার জন্য। ফলে আকাশ তীর ডিফেন্স সিস্টেম কিংবা আকাশ এনজি ডিফেন্স সিস্টেম ভারতের মিলিটারি অ্যাসেট, যার মধ্যে কালকে আকাশ এনজির টেস্ট কালকে কিন্তু ভারত করে ফেললো। ফলে একই দিনে একদিকে অ্যাগ্রেসিভ অ্যাপ্রোচ ওয়ালা কে ফোর ব্যালিস্টিক মিসাইল, অন্যদিকে ডিফেন্সিভ অ্যাপ্রোচে আকাশ এনজি টেস্টিং কোনো সাধারণ ঘটনা নয়। বিশেষজ্ঞরা বলছেন এই ধরনের কাইনেটিক বা নন কাইনেটিক মুভ ভারত অনেক দিন পর করলো এবং বাংলাদেশকে কড়া হুঁশিয়ারি দেওয়া হলো, ভাই তোমরা যুদ্ধ চাইছো, আমরা যুদ্ধের জন্য তৈরি, দয়া করে থামো, না হলে তোমাদের দেশ ধ্বংসস্তূপে পরিণত হবে। পাশাপাশি এই ঘটনাকে কেন্দ্র করে পাকিস্তান ঘোলা জলে মাছ ধরতে নেমে গেল। কালকে পাকিস্তানের যে প্রধানমন্ত্রীর পার্টি, তার অন্যতম নেতা যার নাম কামরান শাহিদ উসমানী, তিনি কালকে বাংলাদেশের পাশে দাঁড়িয়ে ভারতকে কিছু হুমকি হুঁশিয়ারি দিয়ে বসলেন কোনো কারণ ছাড়াই। এই পুরো বিষয়টি পাকিস্তানের তো সাবজেক্টই নয়, ভারত বাংলাদেশের চলমান যে বিতর্ক তা একান্তই দুই দেশের দ্বিপাক্ষিক বিতর্ক। এখানে কালকে পাকিস্তান বলছে যদি বাংলাদেশের গায়ে আঁচড় লাগে তাহলে পাকিস্তান ভারতকে ছাড়বে না, মিসাইল বর্ষণ করবে ভারতের উপর। এবং তারা বলছে কোনো অবস্থাতেই বাংলাদেশের উপর যদি কোনো অ্যাটাক আসে, আক্রমণ আসে, তাহলে পাকিস্তান মিসাইল নিয়ে তৈরি। মোদ্দা কথা, পাকিস্তান বাংলাদেশের হয়ে ব্যাটিং করতে নেমে পড়লো এবং ঘোলা জলে মাছ ধরার মতো সমস্ত বিতর্কের মধ্যে ঝাঁপিয়ে পড়ে। লাস্টে গল্পের গরু গাছে তুলে দিয়ে নিচ থেকে মইটা কেড়ে নেয় এবং আলটিমেটলি বাংলাদেশ মগডালে উঠে বসে থাকবে, ভারত শুধু গাছটা কেটে দিলেই ধাপাস করে মাটিতে পড়বে।
এর আগে ভারত কিন্তু চতুর্থ মিলিটারি বেস, যা চট্টগ্রাম থেকে মাত্র পঞ্চাশ কিলোমিটার দূরে, তা কিন্তু তৈরি করে ফেলেছে মিজোরামে, এবং শিলিগুড়ি করিডরকে কেন্দ্র করে চোপড়া, ধুবুরি এবং কিষানগঞ্জ এই তিনটে সেপারেট মিলিটারি বেসও কিন্তু ভারত ইনস্টল করে ফেলেছে। কালকে ভারতের পক্ষ থেকে এটাও ঘোষণা করা হয়েছিল যে এবার বাংলাদেশ সীমান্তে seventeen mountain strike corps deploy ভারতের পক্ষ থেকে করা হচ্ছে। পাশাপাশি একশো পঁচিশটি ফাইটার জেট বাংলাদেশ সীমান্তে কিন্তু নতুন করে ডিপ্লয় করে দিয়েছে ভারত। আর তার মধ্যেই ভারত কালকে হঠাৎ করে সাবমেরিন থেকে ব্যালিস্টিক মিসাইল লঞ্চ করে টেস্ট করলো, যা একদম বাংলাদেশের কাছে বঙ্গোপসাগর কেন্দ্রিক এরিয়াতে, যা স্পষ্ট করে দিচ্ছে ভারত যে কোনো মুহূর্তে নন কাইনেটিক অ্যাকশনের জন্য প্রস্তুত। ভারতের সেনা অপেক্ষা করছে, ধৈর্য ধরছে, মোহাম্মদ ইউনূসকে থামার সময় দিচ্ছে। যদি না থামো তাহলে তৈরি হয়ে যাও, তোমাদের দেশ ধ্বংসস্তূপে পরিণত হতে মিনিট পাঁচেক সময় লাগবে, এর বেশি নয়। এই ধরনের স্টেপ ভারত কিন্তু শেষ এক বছরে নেয়নি। বঙ্গোপসাগরে এক বছরে ভারত এই ধরনের নোটাম জারি করে ব্যালিস্টিক মিসাইল টেস্ট করেনি। মনে করা হচ্ছে বাংলাদেশ যে বাড়াবাড়ি করেছে সেই বাড়াবাড়িকে থামানোর প্রস্তুতি ভারত সরকার নিতে শুরু করেছে, সে ডিপ্লোম্যাটিক স্তরে হোক বা মিলিটারি এফোর্ট দ্বারা হোক। বাংলাদেশের রাতের ঘুম কালকে যে উড়ে গেল তা কিন্তু একশো শতাংশ নিশ্চিত থাকুন আপনারা। কি করা উচিত ভারতের, অ্যাগ্রেসিভলি ঝাঁপানো উচিত নাকি অপেক্ষা করা উচিত? এই প্রশ্ন আমি আপনাদের উদ্দেশ্যে রাখলাম।
বাংলাদেশের রাজনীতিতে এখন সার্বিক অবস্থা একটা টানটান উত্তেজনা বিরাজ করছে। আমি চব্বিশ তারিখ রাত্রিবেলা এই ভিডিও করছি, রাত পোহালি পঁচিশ তারিখ। আর এই পঁচিশ তারিখে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলের যিনি প্রধান এই মুহূর্তে জনাব তারেক রহমান, তিনি বাংলাদেশে আসবেন। তাকে বরণ করে নেওয়ার জন্য বিএনপির পক্ষ থেকে শ্বাস সাজ রব। সারা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ নেতাকর্মী ঢাকাতে এসেছেন এবং আগামীকাল পঁচিশ তারিখে দুপুরের মধ্যে আরও লক্ষ লক্ষ মানুষকে সমাগম করার জন্যে বিএনপির পক্ষ থেকে চেষ্টা করা হচ্ছে। আর নেতাকর্মীরাও স্বতঃস্ফূর্তভাবে অনেকটা উৎসবের আমেজে, ঈদের আমেজে ঢাকা অভিমুখে রওনা করেছেন। যখন তারেক রহমান সাহেবকে নিয়ে এই ধরনের উন্মাদনা, তখন বিএনপি যে চিরপ্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগ, তারা বলতে গেলে একেবারে নিশ্চুপ, পক্ষেও বলছে না, বিপক্ষেও বলছে না।
ইন্টারনেটে নানা রকম গুজব ছড়িয়ে পড়েছে। জনাব তারেক রহমান সাহেব এই যে হঠাৎ করে বাংলাদেশে ফিরে আসার যে সিদ্ধান্ত নিলেন, এটি তো হওয়ার কথা ছিল না। তো তিনি এই যে হঠাৎ করে সিদ্ধান্ত নিলেন কেন, কার সঙ্গে সমঝোতা হলো, কিংবা তিনি যে ইতিপূর্বে বলেছিলেন যে তার বাংলাদেশে ফিরে আসাটা বহু পক্ষের সিদ্ধান্তের উপর নির্ভর করছে, তিনি স্বাধীন নন, তার একার পক্ষে এই সিদ্ধান্ত নেওয়াটা সম্ভব নয়। তো এই কথা বলার অল্প কিছুদিন পরে অল অন এ সাডেন একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গিয়ে তিনি এমন কি হলো যে আবার রাতারাতি ঝড়ের গতিতে বাংলাদেশে আসার ঘোষণা দিলেন। তো এটা নিয়ে আওয়ামী লীগ কোনো কথা বলছে না। অন্যান্য যারা ইসলামপন্থী দল, জামাত এবং শিবিরের যারা লোকজন রয়েছেন তারা রীতিমতো মুখে কুলু পেটেছেন, ঘটনার আকস্মিকতায় হতবিহ্বল হয়ে পড়েছেন। কি করা উচিত, কি বলা উচিত, কি হবে, তারেক রহমান সাহেব আসার পর কি হবে সেটা নিয়ে ভাবছেন। এবং একই সঙ্গে তারেক রহমান ছাড়া বাংলাদেশের রাজনীতিতে যেভাবে অন্যান্য রাজনৈতিক দলের নাম, গন্ধ, স্বাদ, আহ্লাদ, স্বপ্ন যা কিছু ছিল, বিশেষ করে এনসিপির যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের একটা রমরমা অবস্থা ছিল। তারেক রহমান সাহেব আসবেন এই সংবাদের সঙ্গে সঙ্গে প্রায় সব কিছু চুপসে গেছে, এতটা চুপসে গেছে যে অন্য কোনো নাম, গন্ধ কোনো কিছু দেখা যাচ্ছে না। এখন এই মুহূর্তে মানে বৃহস্পতিবার পঁচিশ তারিখ, শুক্রবার ছাব্বিশ তারিখ, শনিবার সাতাইশ তারিখ, এই তিন দিন ঈদের আনন্দে বিএনপির লোকজন যেভাবে উদ্বেলিত থাকবেন, ওই উত্তেজনার কাছে অন্য কোনো ঢাক ঢোল বা অন্য যা কিছু আছে কোনো কিছুই আর এখন কাজে আসছে না। ফলে এই উত্তেজনা বিএনপির মধ্যে থাকুক। এদিকে আমাদের যে বাংলাদেশে দীপু দাস নামক একজন হিন্দু ভদ্রলোককে জীবন্ত পুড়িয়ে মারা হয়েছে, অথবা জীবন্ত তাকে মেরে এরপরে পুড়িয়ে ফেলা হয়েছে খুবই নির্মমভাবে। মধ্যযুগে এরকম হতো কিনা বলা যায় না, তবে গল্প সাহিত্যে এই ধরনের নিষ্ঠুরতার কথা বলা হয় যে এই সাসপেক্টেড বা ভুয়া একটা অভিযোগ তুলে এই হিন্দু ভদ্রলোককে যেভাবে মারা হয়েছে, যেভাবে তাকে চাকরিচ্যুত করা হয়েছে, যেভাবে তাকে র্যাবের হাতে তুলে দেওয়া হয়েছে, যেভাবে র্যাব থেকে পুলিশের হাতে চলে গেছে, পুলিশ আবার মবকারীদের হাতে তাদেরকে তাকে তুলে দিয়েছে।
যেভাবে তাকে পিটিয়ে পিটিয়ে মারা হয়েছে এবং যেভাবে মরার পর তাকে গাছের মগডালে টানিয়ে, অনেক উঁচু টানিয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, আর শত শত মানুষ সে দৃশ্য, আগুনের সে দৃশ্য তারা ভিডিওতে ধারণ করেছে। এই নির্মমতা আমরা মানে যখন দেখলাম, প্রথমত বেশ কয়েকদিন আমরা বিশ্বাস করতে পারিনি। মনে হয়েছে যে সরকারকে বিপদে ফেলানোর জন্য এটা একটা এআই প্রযুক্তি নির্ভর কোনো ভিডিও ফুটেজ। কিন্তু পরে যখন জানলাম যে আসলে এই ঘটনাটি সত্য, তখন আমাদের আসলে গত চোদ্দ মাসে মব দেখতে দেখতে, ভয় পেতে পেতে, কথা না বলতে বলতে এমন একটা অভ্যাস হয়ে গেছে যে দীপু দাস নামক একজন হিন্দু ভদ্রলোককে পুড়িয়ে মারা হয়েছে। এটি আমাদের মন এবং মননে ঠিক হাদি মারা যাওয়ার পরে যেরকম একটা উত্তেজনা দেখা দিয়েছে, আবার হাদির মৃতদেহ যখন বাংলাদেশে এলো তখন আমরা যেভাবে আবেগে একেবারে ভেসে গিয়ে তার জানাজাতে সর্বকালের বৃহৎ সমাবেশ ঘটিয়েছি, এত মানুষ আমাদের দেশের কোনো জানাজাতে এভাবে হয়েছে কিনা প্রশ্ন সাপেক্ষ। ফলে আগামীতে যে রাজনৈতিক নেতৃবৃন্দ মারা যাবেন তাদের জন্য হাদির এই জানাজাটি রীতিমতো একটি থ্রেট হয়ে অথবা একটি মাইলস্টোন হয়ে, একটি উদাহরণ হয়ে রাজনীতিবিদ যারা আছেন তাদের জনপ্রিয়তার ব্যারোমিটার হিসেবে কাজ করবে। যা হোক, যেটা বলছিলাম দীপু দাসের ঘটনা, তো এইটা যখন জানাজানি হলো বাংলাদেশে এটা নিয়ে কোনো উত্তেজিত ঘটনা ঘটল না, কিন্তু ভারত উত্তাল হয়ে পড়েছে। ভারতের আসামে, ত্রিপুরাতে, কলকাতাতে, এমনকি দিল্লিতে উগ্রবাদী হিন্দু যারা রয়েছেন তারা এখন বাংলাদেশে সার্জিক্যাল স্ট্রাইক চালানো, আক্রমণ করা, যুদ্ধ ঘোষণা করা থেকে শুরু করে যত রকম উত্তেজক কথাবার্তা রয়েছে তারা সেটা শুধু বলছেন না, একেবারে রাজপথে নেমে জঙ্গি তৎপরতা দেখাচ্ছেন। তারা ভারতীয় পুলিশের সঙ্গে মারামারি করছেন, প্রাদেশিক পুলিশ এবং যাকে বলা হয় অন্য আইন শৃঙ্খলার যে রক্ষাকারী বাহিনী রয়েছে। কলকাতার কয়েকটি ভিডিও ফুটেজ আমরা দেখলাম, সেখানে পুলিশের সাথে মারামারিতে রীতিমতো রক্তারক্তি ঘটনা ঘটেছে। তারা বাংলাদেশের যে দূতাবাসগুলো রয়েছে, কনসুলেট অফিস রয়েছে, সেখানে বিক্ষোভ দেখাচ্ছে। পরিস্থিতি এতটা নাজুক যে ভারত বাংলাদেশের সীমান্ত অঞ্চলে সৈন্য বাড়িয়েছে। মণিপুরে রীতিমতো যুদ্ধাবস্থা বিরাজ করছে মণিপুর রাজ্যে এবং একেবারে জরুরি অবস্থা জারির পূর্ব মুহূর্ত, এরকম একটা অবস্থা। এই যে দীপু দাসকে নিয়ে যে ঘটনা ঘটেছে তার প্রেক্ষিতে উত্তাল ভারত।
এবং ভারতে যারা সামরিক বিশেষজ্ঞ এবং অন্যান্য যারা লোকজন আছেন তারা নানাভাবে সরকারকে প্রভাব করছে যে তাদেরকে উনিশশো একাত্তর সনের মতো আর একটা সিদ্ধান্ত নিতে হবে। তো এর ফলে কি হলো যে এই যে বাংলাদেশে যেটা নিয়ে আমরা উত্তেজনা বোধ করছি না, সেটি আলটিমেটলি ভারত উত্তেজনা তৈরি করেছে। অন্যদিকে যেটা হলো, আমাদের দেশের দুটো গুরুত্বপূর্ণ পত্রিকা ডেইলি স্টার এবং প্রথম আলো। এখন এ দুটো পত্রিকা সম্পর্কে আপনার অভাব থাকতে পারে, অভিযোগ থাকতে পারে, ক্লেদ থাকতে পারে, ক্ষোভ থাকতে পারে, কিন্তু জনপ্রিয়তার দিক থেকে মানুষের মন এবং মননে যে কোনো একটা চিন্তা, যে কোনো একটা ধারণা, যে কোনো একটা ডাইমেনশন তৈরি করার ক্ষেত্রে এ দুটো পত্রিকায় গত বিশ বছর ধরে যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, ফলে এ দুটো পত্রিকা এখন রীতিমতো একটা ইনস্টিটিউশন। বাংলা ভাষা তো দূরের কথা, অন্য কোনো ভাষায় প্রথম আলো এবং ডেইলি স্টারের সমপর্যায়ের পত্রিকা এশিয়া সাবকন্টিনেন্টে খুব অল্প আছে। কলকাতার আনন্দবাজারের কথা বলা হয়, কিংবা ধরুন স্টেটসম্যানের কথা বলা হয়, পাকিস্তানের ডনের কথা বলা হয়, হিন্দুর কথা বলা হয়। তো ওই পাঠকপ্রিয়তার দিক থেকে, সার্কুলেশনের দিক থেকে, এমনকি ইন্টারনেটে যে জনপ্রিয়তা, ইন্টারনেটের যে ভাইব, সেই ক্ষেত্রেও ডেইলি স্টার এবং প্রথম আলো শুধুমাত্র বাংলাদেশ নয়, এশিয়া সাবকন্টিনেন্টে গুরুত্বপূর্ণ এই দুটো পত্রিকা। এখানে যারা সাংবাদিক কর্মচারীরা রয়েছেন তারাও প্রভাবশালী, ওয়েল পেইড, এবং সম্ভবত বাংলাদেশে তাদের চাইতে কোনো কর্পোরেট হাউজে এত বেশি বেতন দেওয়া হয় কিনা আমি জানি না। সরকারি চাকরি যারা করেন তাদের চেয়ে প্রথম আলোতে যারা সাংবাদিক রয়েছেন তাদের বেতন ভাতা অনেক বেশি। বেসরকারি প্রতিষ্ঠানের যে সকল আইকনিক প্রতিষ্ঠান রয়েছে তার চেয়েও প্রথম আলোর বেতন বেশি। একটা সময় এই সুযোগটি ছিল ইত্তেফাকের এবং ইনকলাব, তারা যথেষ্ট বেতন দিত একটা সময়। তো সেই প্রথম আলোতে আক্রমণ করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে, আগুন দিয়ে পুড়িয়ে প্রথম আলো এবং ডেইলি স্টার রীতিমতো সেখানে যে তাণ্ডব চলিয়েছে, এখন বিশ্ব মিডিয়াতে চারিদিকে শুধু সি সি রব পড়ে গেছে। আর তারই প্রেক্ষিতে সরকার যেটি কখনো সাহস করেনি, মবকারীদেরকে ধরার জন্য কখনো সাহস করেনি, এই প্রথম প্রথম আলো এবং ডেইলি স্টারের ঘটনার পর তারা এই মবকারীদের বিরুদ্ধে একেবারে কঠোর অবস্থানে গিয়েছে এবং অনেককে গ্রেপ্তার করা হয়েছে এবং অনেকের মধ্যে গ্রেপ্তারের আতঙ্ক ছড়িয়ে দিয়েছে। ফলে বাংলাদেশে এই যে যারা মব করতেন বা এতদিন সরকারের সঙ্গে ঘনিষ্ঠ থেকে যারা এই মববাজিকে একটা বিজনেস হিসেবে বা ব্যবসা হিসেবে যারা নিয়েছেন এবং রীতিমতো পেশাদারিত্বের সঙ্গে মব করার ব্যাপারে তারা এখন বিশ্ব মোড়লে পরিণত হয়েছেন। পৃথিবীর অনেক দেশের লোকজন যদি মব করতে চায় তাহলে বাংলাদেশে গত চোদ্দ মাসে যে অসংখ্য মবের ঘটনা ঘটেছে, নিখুঁত plan wise, commercially viable. এই ব্যাপারে যদি কেউ শিখতে চায় বা পিএইচডি ডিগ্রি নিতে চায়, এমনকি যদি মব নিয়ে আগামীতে নোবেল কমিটি কোনো নোবেল পুরস্কার দিতে চায়, তাহলে তাদেরকে অবশ্যই বাংলাদেশে আসতে হবে। এনিওয়ে, যেটা বলছিলাম যে এই যে বাংলাদেশের তারেক রহমান সাহেব থেকে শুরু করে দীপু দাস, দীপু দাস থেকে শুরু করে ডেইলি স্টার, প্রথম আলোর ঘটনা এবং নির্বাচনের তফসিল, তারপর নির্বাচন, এরই মধ্যে রাজনীতির নানা মেরুকরণের মধ্যে সবচেয়ে আন্তর্জাতিক অঙ্গনে আমাদের জন্য ভয়াবহ যে বিষয়টি, সেটি হলো সীমান্তের ওপারে যুদ্ধের দামামা শুরু করেছে ভারত, ভারতের জনগণ। এবং গত চোদ্দ মাসে আমরা নানা রকম উস্কানি দেখেছি ভারতের পক্ষ থেকে, ভারতীয় মিডিয়ার পক্ষ থেকে নানা রকম প্রোপাগান্ডা দেখেছি, কিন্তু এবার মনে হচ্ছে ঘটনা সেই রকম নয়। এবার মনে হচ্ছে যে ভারত সত্যিকার অর্থেই একটা টলটলায়মান অবস্থায় আছে। ভারতের কর্তা ব্যক্তিরা রেসপন্ড করেছে, রাজনীতির যে কর্তা ব্যক্তি, হর্তাকর্তা, পলিটিক্যাল লিডার্স যারা রয়েছেন, তারা সবাই এই বাংলাদেশের ব্যাপারে নরেন্দ্র মোদী সরকারকে খুব জরুরি ভিত্তিতে একটি সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে যে চাপ দিচ্ছেন, সেই চাপের কবলে পড়ে আমাদের নির্বাচন, আমাদের রাজনীতি, আমাদের অর্থনীতি আসলে কতটা স্যান্ডউইচ হবে, কতটা আলু ভর্তা হবে, কিংবা আসলে কতটা ঘুরে দাঁড়াবে, সেটি দেখার বিষয়। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।